আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আবার অনেক দিন পরে আর কি ভিডিও দিতেছি আজকে। তো আজকে সকাল সকালেই ব্লগটা স্টার্ট করলাম। তো কি কি করব না করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো আমি সকাল থেকে কি কি করতেছি এগুলো আর কি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো সবাই আমার ভিডিওটা দেখবেন, দেখতে থাকুন। তো এখানে আনা হয়েছে টমেটো, তারপর হচ্ছে এই যে মশলা, গরম মশলা আর আলু। আজকে রান্না হবে দেশি মুরগি আর টমেটো চাটনি। তো দেখতে থাকুন ভিডিওটা।
তো এখানে টমেটো চাটনি রান্না করা হবে, তো এই কারণে আমি আগে পেঁয়াজ, মরিচ, তারপর টমেটোগুলো কেটে নিলাম। তো এখন চাটনিটা রান্না করব। আর এখানে হচ্ছে যে মুরগি মাংস যে রান্না করব ওইটা আর কি আলু কেটে নিছি। তো আপনারা বলবেন যে এত আলু কেন, কিন্তু আমাদের বাসায় সবাই আলু খায়, অনেক পছন্দ করে আলু। বিশেষ করে আমার ছেলে, আমার ননদের ছেলে আলু খুব পছন্দ করে। আর দেশি মুরগির মধ্যে কিন্তু একটু ঝোল বা আলু না দিলে ভালো লাগে না। তো এই তো আমার টমেটো চাটনিটা রান্না প্রায় হয়ে গেছে। আমি টমেটোটা যে কীভাবে রান্না করে ওইটা আমি দেখাইতে পারি নাই চাটনিটা, কারণ ওই কারেন্ট ছিল না এই কারণে। তো পরে আবার কারেন্ট আসছে, তো ভাবলাম যে ভিডিওটা করি। তো এই যে দেখেন, এই শীত আসলেই আমি এরকম চাটনি আমার ভালো লাগে করতে, আমি চাটনি খাই। আমি এই চাটনিটা দিয়ে অনেকগুলো ভাত খাইতে পারি, কেন জানি আমার এত ভালো লাগে, একটু টক টক লাগে আর খাইতে বেশ মজা লাগে। আর আমি এখানে অনেক মরিচের ফাঁকি দিয়েছি যাতে আর কি একটু হলেই আমি খাইতে পারি, আর আমার ঝাল না হলে আমি কেন জানি খাইতেই পারি না চাটনি। তো চাটনিটা অনেক মজা হয়েছে, আমি অনেকগুলা ভাত খাইছিলাম, আমার ভাল লাগছে। অনেক দিন পর খাইছি নিজের হাতে করে চাটনি। তো এখানে আমি চাটনিটা উঠায় রাখবো পেয়ালাতে, কারণ পাতিলায় এত বড় কড়াইতে রাখা কেমন জানি একটা লাগে, ভাল লাগে না, কেমন জানি দেখতে লাগে। এই কারণে সবসময় আমাদের রান্না করার শেষে আমরা কি করি, আমি বা আমার ননদ এরকম পেলার মধ্যে উঠায় রাখি, এটা দেখতেও ভালো দেখা যায়। তারপর দেখা গেল যে রান্নাঘরে এত গ্যাঞ্জাম থাকে না, তো এ কারণে। তো দেখেন নিচে নিচ দিয়ে একদম একটু লেগে লেগে গেলে আরও বেশি ভালো লাগে, পোড়া পোড়া হলে জিনিস আরও বেশি মজা লাগে, একদম শুকনা করে রান্না করতে হয়। তো এখন আমি রান্না করবো দেশি মুরগিটা। তো এখন আমি এখানে পেঁয়াজ দিছি, মরিচ দিছি, এটা দিয়ে একটু আর কি একটু ভাজা ভাজা করবো, তেল দিইনি এখনও, দিব এখন। তো আজকে আর কি কেন জানি মনে হলো যে না আজকে নিজে রান্না করি, তো এখানে রান্না করে চলে আসলাম। তো এখন হচ্ছে যে তেলটা দিয়ে দিলাম, হ্যাঁ, কারণ দেশি মুরগি তো তেলটা একটু বেশি দিছি যাতে ভালো লাগে খাইতে।
আর আলুটা যেহেতু বেশি দেওয়া হয়েছে এখানে তেলটা একটু বেশি দিছি, কম দিলে দেখা গেল যে আর ভাল লাগবে না, যেহেতু আলুটা বেশি দেওয়া হয়েছে। আর মুরগিটা ছিল আমার মা কালকে নিয়ে আসছিল, রাত্রেবেলা মুরগিটা দিয়ে গেছে। দেশি মুরগি, আমার ছেলে ফার্মে মুরগি খায় না, আমার মা শুনছে, শোনা পরে তো দেশি মুরগিটা দিয়ে গেছে। তো ওইটা আমার ছেলেকে, আমার ননদের ছেলেকে দুজনকে রান্না করে দেব। আসলে কি বাচ্চাদের নাম আমাদের কাম, আমরা সবাই খাইছি। হ্যাঁ, তো এখানে মশলাগুলো দেওয়া হয়েছে, গরম মশলা, তারপর হচ্ছে তেজপাতা, এগুলো সব কিছু মিলে এখন আমি নাড়াচাড়া দিব। আসলে কি আমি ভিডিও করতে গিয়ে আমি যে আগে আদা রসুন বাটা দিব আমি ভুলে গেছিলাম। তো যাই হোক, এখন মনে হয়েছে তো আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এটা আর কি ব্লেন্ড করে রাখা হয়েছিল, ওই ব্লেন্ডারের মধ্যেই ছিল। তো এখান থেকে আদা রসুন বাটাটা আমি দিলাম। আর আমি আদা রসুন বাটা অত খাই না, আমার কাছে অত ভালো লাগে না। কিন্তু আর মুরগি তরকারি, দেশি মুরগি তরকারির মধ্যে কিন্তু আদা রসুনটা একটু বেশি দেওয়া লাগে, তাই একটু বেশি দিলাম। আর এখানে আমি হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, ধনিয়ার গুঁড়া প্লেটের মধ্যে রাখলাম পরিমাণ মতো করে। এখন আমি এগুলা কষানো হলে দিব, যে এখন দিয়ে দিলাম। তো আপনারা অনেকেই হয়তো বা ভাববেন যে আপু আপনি এত মরিচ খান, ঝাল হয় নাই তরকারি। আসলে কি আপু আমি তো আর কি ভিডিওটা এডিট করছি, এ কারণে আর কি এরকম কালারটা এরকম দেখা যাইতেছে। আর সত্যি বলতে কি যে আমি অনেক জাল খাই, আমার ছেলে অনেক জাল খায়, আমরা সবাই জাল খাই। আর দেশি মুরগির মধ্যে কিন্তু ঝাল না হইলে ভালোই লাগে না। দেশি মুরগি বলেন, ফার্মের মুরগি বলেন, বা যে কোনো সবজি তরকারির মধ্যে ঝাল কম দিলে ভালো লাগে, কিন্তু মাংস তরকারির মধ্যে কিন্তু ঝাল কম হলে মোটেও ভালো লাগে না, বিশেষ করে আমি খেতে পারি না। তো এই যে দেখেন এখানে যে আমি এত মরিচ দিয়ে রান্না করছি, তারপর আমার এক্সট্রাভাবে কাঁচা মরিচ লাগে খাইতে গেলে, কারণ আমি এত পরিমাণে ঝাল খাই। কিন্তু আপনারা ঝাল খাবেন না, কারণ ঝাল খাওয়া নাকি অনেক ক্ষতি শরীরের প্রতি। তো আমি চাই যে আপনারা ঝাল না খান, আমার ক্ষতি আমার হোক, আপনাদের না হোক। তো এখানে যে দেখেন মুরগিটা কি বলবো, দেখেন একটা মুরগি অল্প একটু হয়ে গেছে, আমরা মানুষ এত বেশি, হ্যাঁ, কিন্তু আর কি মুরগিটা হয়ে গেছে কম। তো এটা আমাদের একবেলা হলেই হবে, সমস্যা নাই। তো এখন এই যে আমার কষানোটা শেষ, এখন দেব আমি যে মুরগিগুলা কেটে রাখছি, হ্যাঁ, এটা ধুইয়া রেখে দিছিলাম, আপনারা ভাববেন না যে না দিয়ে দিতেছি। তো এটা আমার ননদ ধুইয়া রাখছিল, আমি রান্নাটা আর কি বসাইছি। এখন মুরগিগুলা দিব। আর দেখেন একদম অল্প একটু মুরগি হয়ে গেছে। আর দেশি মুরগি তো জানেনই যে বেশি ই হয় না, মাংস হয় না, সব হাড্ডি থাকে। কিন্তু হাড্ডি থাকলেও কিন্তু দেশি মুরগিটা খাইতে অনেক মজা লাগে, তাই না বলেন আপুরা? আমার কাছে তো অনেক মজা লাগে দেশি মুরগি। তো অনেক দাম, কি বলবো, ওদিন মুরগি আনছিলাম 4টা মুরগি প্রায় আর কি আপনার গেছে 3000 টাকার মতো এরকম হয়েছে। মুরগি না, ওদিন আনা হয়েছিল মোরগ। তো এত পরিমাণে দাম, কিন্তু দাম হলো দেশি মুরগিটা এক পিস খাইলেও মনটা ভরে যায়, ভালো লাগে। তো আপনারা হয়তো বা অনেকেই দেশি মুরগিটা পছন্দ করেন বা অনেকেই করেন না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে দেশি মুরগিটা। তো এখন আবার বের হয়েছে কক মুরগি, কিন্তু এটা বেশি একটা ভালো লাগে না, কিন্তু দেশি মুরগিটাই ভালো লাগে সবচেয়ে বেশি। তো এটা আমি ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো অবশেষে এটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি নাড়াচাড়া দিতেছি, কারণ নিচটা একটু হালকা হালকা লেগে গেছিলো। আমি ঘরে গেছিলাম, পরে এসে দেখি নিচে একটু লেগে গেছিলো, ওরকমটা লাগে নাকি। তো এখন আমি দিয়ে দেব, হ্যাঁ, কষানোর পরে দিয়ে দেব আলু। এই যে আলুটা দিয়ে দিলাম। তো আলুটা আর কি একটু বেশি হয়ে গেছে, তারপর তরকারি মজা হয়েছে, মজা করে খাইছি। তো আমার ভিডিওটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন, আমার পাশে থাকবেন, আমার সাথেই থাকবেন। আপনাদের সাপোর্ট আমার খুব দরকার। হ্যাঁ, আপনারা পাশে না থাকলে আমি কিছুই করতে পারবো না। আপনাদের পাশে থাকাটা আমার খুবই জরুরি। তো সবাই ভালো থাকবেন, সবাই সবার সাথে মিলেমিশে থাকবেন। আমি কি বলবো, তো আজকে মন শরীর দোনোটাই খারাপ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।